আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আছি নবম বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইয়ুথ অ্যাওয়ার্ডে। এখানে শেফদের একটি কনভারসেশন, কুকিং কম্পিটিশন চলতেছে। আপনারা ইতিমধ্যে দেখবেন বেশ কয়েকটা ফুড নিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে এখানে কম্পিটিশনের জন্য আপনাদের দেখাচ্ছে। হ্যাঁ, আসেন জি আপু, এটা এই ফুড সম্বন্ধে আমাকে কিছু বলবেন? এটা কি, নাম কি?
এটা এটা ফিশ কারি উইথ টমেটো।
আচ্ছা,
এটা মটরশুঁটি দিয়ে করা হয়েছে, পুষ্টিমান অনেক ভালো এটা। তো এটার ভিতরে আপনার যে টমেটো আছে, টমেটোতে এ ই কে এই ভিটামিন গুলো আছে, আর মটরশুঁটিতেও একই ভিটামিন আছে। আর টমেটোতে প্রচুর আপনার ইয়ে আছে, ওই যে কি বলে এটা, ভিটামিন সি আছে।
ভিটামিন সি। জি
আর মাছ ফিশের মধ্যে আছে হলো আপনার এই যে প্রোটিন।
জি, আর এটা?
এটা রাইস।
জি, ধন্যবাদ ধন্যবাদ।
জি।
থাক থাক,
আর এটা হলো এটা হলো রোজ রোজ ইয়ে মালাই। এই এই রোজটার ভিতরে ভিতরে মালাই দেওয়া আছে। তারপরে দুধের মধ্যে দুধের আর গুড়ের শিরার মধ্যে ভিজানো আছে, কিন্তু এই গোলাপটার ভিতরে আবার মালাই দেওয়া আছে আলাদা করে কিসা।
এটা এটা তো সম্পূর্ণ পিওর।
জি
জি, এখানে তো মানে সাইড এফেক্ট কোনো কিছু নেই।
জি না, এখানে দুধ আছে আর ওই যে আপনার চিনি আছে আর ময়দা।
ধন্যবাদ। জি, আপনার আপনার নামটা ম্যাম?
জি, আপনাকে ধন্যবাদ। আমার নাম আতিয়া জেরিন খান।
হ্যাঁ, আপনার ফেসবুক পেজ আছে?
জি আছে, আতিয়া জেরিন খান, একদম এক নম্বরই আছে আমার।
জি না? হ্যাঁ, ধন্যবাদ ম্যাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
কি খাওয়ানোর পরে কি? জি, এখানে দেখতে পাচ্ছেন আরো একটি কম্পিটিশন চলছে। আপনারা জাজেসরা আছে এখানে, আমাদের কথা বলতেছে
আলাদা তেল, আলাদা তেল দিয়ে ভেজে নিয়ে তারপরে হচ্ছে এইটা আবার দিয়ে দিব, দিয়ে এটা হচ্ছে আস্তে আস্তে রান্না করবো, তারপরে হচ্ছে গরম পানি অ্যাড করবো।
জাজেসদের অনুভূতি জানতে চান ম্যাম।
হ্যাঁ, তারপরে না, এটা রোজার সময় ইফতারিতে এটা বেশি খাওয়া যায়।
এটা রোজার জন্য কেন? কি মাছ মাছের আইটেম তো আমরা খেতেই চাই না।
আমি হলাম ভাই অতিথি বিচারক, আমার ফিডব্যাকটা
কি মাছ কি মাছ দিয়েছেন?
এটা রুই মাছ।
রুই মাছ।
ম্যাম।
হ্যাঁ, কথা বলেন, আমরা লাইভে আছি।
আচ্ছা, আমরা এখন একটা কুকিং কম্পিটিশনে আছি। আমরা জাজ হিসেবে এখানে আমাদের এখানে চমৎকার ভাবে যারা পার্টিসিপেট করেছে এখানে বিভিন্ন যেমন ধরেন আমরা যে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন থেকে স্টুডেন্টরা এসেছে, ছেলেরাও পার্টিসিপেট করেছে এবং দেখতে পাচ্ছি ছেলেরা খুব চমৎকার ভাবে খিচুড়ি, গরুর মাংস এবং মাছেরও যে খিচুড়ি হয় সেটা আমার জানা ছিল না, পোলাও যেটা নাম বলেছে সেটা সুন্দর করে করেছে এবং শুনছি ওদের রেসিপিগুলো ভালো লাগছে। ধন্যবাদ।
আমি মেন বিচারক না, মেন বিচারক আমাদের তিনজন ম্যাডাম, আমি অতিথি বিচারক। বাট আলহামদুলিল্লাহ যে সুখবর হচ্ছে যে আজকের এই কুকিং কম্পিটিশনে আমি অলমোস্ট সবার খাবার টেস্ট করেছি। এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, নট মেয়েরা, ছেলেরাও খাবার নিয়ে এসেছিল, কারণ তারা অনেকে মেসে থেকে নিজেরা রান্না করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু শিক্ষানবিশ আছে। এক কথায় আজকের এই কুকিং কম্পিটিশনের প্রত্যেকটা ইভেন্ট অলমোস্ট টেস্ট করেছি। স্বাদের কথা বললে ওয়াসাম নাম্বার বিচারকরা দিচ্ছেন। Thank you.
Thank you, ধন্যবাদ স্যার, আপনারা বাংলা বাউন্ন নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, এখন আমরা আরেকজন রাঁধুনি, হ্যাঁ, বাংলার রাঁধুনির সাথে কথা বলবো। আপনার নামটা বলবেন প্লিজ।
আমার নাম রুবিনা কবির। আমি আমার একটা পেজ আছে, আমি হোমমেড খাবার নিয়ে কাজ করি। পিঠাপুলি থেকে নিয়ে একেবারে সব খাবার নিয়ে কাজ করতেছি। তো আমার পেজের নাম রুবিনাস কুকবুক। আজকে আমি এখানে পার্টিসিপেট করেছি। আমার রান্না ছিল আজকে জাফরানি মালাই পোলাও, আর সাথে ছিল চিকেন টিক্কা মশালা, এবং আমি একটা মানে অথেন্টিক একটা ডেজার্ট তৈরি করেছিলাম, সেটা হচ্ছে পোলায়ের চালের পোলায়ের চালের মালাই বরফি, এবং সাথে ছিল বোরহানি। তো জাস্টিসরা আমার খাবার টেস্ট করেছে, তারপরে এখন বোঝা যাবে রেজাল্ট কি আসে। তো আসলে হার জিত কোনো এটা বড় বিষয় না, আমি এত বড় একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
ধন্যবাদ আপু আপনাকে আজকে স্বাগত বক্তব্য জানার জন্য।
আচ্ছা।
আমি বাংলা বাউন্ন নিউজ ডট কম থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম শান্ত, ঢাকা। আমি এই বলে আজকের বক্তব্য এখানে শেষ করছি। মোহাম্মদ সাইদুল ইসলাম শান্ত, ঢাকা থেকে। আল্লাহ হাফেজ।